ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন। ঢাকা প্রিমিয়ার লিগের ষষ্ঠ ম্যাচে আজ মুখোমুখি হয়েছে মোহাম্মদ আশরাফুলের মোহামেডান এবং ইমরুল কায়েসের গাজী গ্রুপ ক্রিকেটার্স। টসে জিতে মোহামেডান ব্যাটিংয়ে পাঠায় গাজী গ্রুপকে। ব্যাটিংয়ে তারা দারুণ বিপর্যয়ে পড়ে, কিন্তু শেষ পর্যন্ত তৌহিদ তারেক এবং শামসুল ইসলামের ব্যাটিং দৃঢ়তায় একশো বিরাশি রান সংগ্রহ করতে সক্ষম হয়। জবাবে এই রান সংগ্রহ করতে যেয়ে সাত উইকেট হারায় মোহামেডান। দলের হয়ে এই ম্যাচেও চরম ব্যর্থ মোহাম্মদ ashraful, শূন্য রানে আউট হন। তবে বোলিংয়ে আজ তিনি এক উইকেট নিয়েছেন। অন্যদিকে দলের অধিনায়ক রকিবুল হাসান করেছেন বিরাশি রান। ছয় চার এবং এক ছক্কায় তার এই রান দলকে জয় এনে দেয়। এই রান সংগ্রহ করতে যেয়ে তিনি একশো চব্বিশটি বল খেলেন। বোলিংয়ে আজকে সেরা ছিলেন মোহামেডানের শফিউল ইসলাম। সাত ওভার বোলিং করে তিনি তুলে নেন পাঁচ উইকেট। শফিউল ইসলামের এই পারফরমেন্স চোখে পড়েছে বাংলাদেশ জাতীয় দলের কোচের। জানা যায়, শেষ টেস্ট সাকিব আল হাসান না খেলতে পারলে তার জায়গায় দলে নেওয়া হবে শফিউল ইসলামকে।